পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সোয়াত উপত্যকাতে আকস্মিক বন্যার আঘাতে এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুক্রবার সাতাশ জুন পূর্ব মনসুন বৃষ্টিপাতের কারণে সোয়াত নদীতে আকস্মিকভাবে পানি বৃদ্ধি পায় এবং নদীর তীরে পিকনিক করতে আসা বহু পর্যটক হঠাৎ প্লাবিত জলের তোড়ে ভেসে যান। সরকারি হিসেব অনুযায়ী এ পর্যন্ত এই ঘটনায় কমপক্ষে আঠারো জনের মৃত্যু হয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রাদেশিক জরুরি সেবার মুখপাত্র শাহ ফাহাদ এক বিবৃতিতে জানান, বন্যায় ভেসে যাওয়া ব্যক্তিদের মধ্যে একটি পরিবারের ষোলো জন সদস্য ছিল, যাদের মধ্যে শুধু তিনজনকেই জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। বাকিদের মধ্যে আট জনের মৃতদেহ উদ্ধার হয়েছে আর বাকি নিখোঁজ দশ জনের খোঁজে অভিযান চলছে। তিনি আরও জানান, উদ্ধার কার্যক্রমে অংশ নিচ্ছেন প্রায় একশো জন উদ্ধারকর্মী, যারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে কাজ করছেন। আটান্ন জনকে এখন পর্যন্ত নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়েছে, তবে নদীর তীব্র স্রোত এবং পাথুরে ভূপ্রকৃতি উদ্ধার কাজকে কঠিন করে তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, প্রায় ডজন খানেক পর্যটক নদীর মাঝখানে একটি অল্প উঁচু জায়গায় দাঁড়িয়ে সাহায্যের জন্য আর্তনাদ করছেন, আর নদীর পানি মুহূর্তেই বেড়ে চারপাশ প্লাবিত করে দিচ্ছে। আতঙ্কিত মানুষের কান্না, চিৎকার আর দ্রুতগতিতে আসা পানির গর্জন এই দুর্যোগের ভয়াবহতা তুলে ধরে। সোয়াত উপত্যকা পাকিস্তানের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক এখানে বেড়াতে আসেন। ফলে আকস্মিক বন্যা পর্যটকদের জন্য মারাত্মক বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। শাহ ফাহাদ জনগণকে সরকারের দেওয়া আগাম সতর্কতা মেনে চলার আহ্বান জানিয়ে বলেন, আগেই বলা হয়েছিল সোয়াত নদীতে আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে। অনুগ্রহ করে নদীর পাশে যাওয়ার বিষয়ে যেন সবাই সতর্ক থাকেন। সরকারি তথ্য অনুযায়ী শুধু সোয়াত নয়, পাকিস্তানের আরও কয়েকটি প্রদেশেও ভারী বৃষ্টিপাতের কারণে ভূমিধস, নগর বন্যা এবং অন্যান্য দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। সব মিলে গত চব্বিশ ঘন্টায় সারা দেশে অন্তত আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বন্যায় নিহতদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছেন এবং বিপদপূর্ণ এলাকায় উদ্ধার অভিযান আরও জোরদার করার নির্দেশ দিয়েছেন। এর পাশাপাশি দেশের আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস দিয়েছে যে সামনের দিনগুলোতে বৃষ্টিপাত আরও বাড়বে এবং ফ্লাশ ফ্লাডের আশঙ্কা রয়েছে। স্থানীয় প্রশাসন ও জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জনগণকে পাহাড়ি এলাকা এবং নদীমুখে ভ্রমণ না করার জন্য অনুরোধ জানিয়েছে এবং সংশ্লিষ্ট এলাকায় হাই অ্যালার্ট জারি করেছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।